আমাদের জীবন, আমাদের মরণ সবই আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা কেন বানিয়েছেন আমাদের জীবন মরণ? কথাটি ভালো করে রাখিও স্মরণ। কোরআন মাজিদের উনত্রিশ নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা এই বিষয় স্পষ্ট ঘোষণা দিয়েছেন। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহ তাআলা বলেন, যিনি খালাকাল মাউতা ওয়াল হায়াতা, জীবন মরণ সৃজন করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে পরীক্ষা করার জন্য তোমাদের মধ্যে কে সবথেকে ভালো কাজ করে, কার কাজের পারফরমেন্স কত ভালো, ভেরি নাইস ওয়ার্ক, কার কাজ কত বিউটিফুল, কত চমৎকার, কার কাজের মধ্যে তাকওয়া রয়েছে, পরহেজগারি রয়েছে, এটা আল্লাহ তাআলা অবলোকন করেন, দেখেন। আল্লাহ তাআলা এই হায়াত আর মউত, জীবন আর মরণ দান করেছেন। এই জন্য মানুষ মাত্রই মরণশীল, মানুষকে মরতে হবে। ম্যান is mortal, মানুষ মাত্রই মরণশীল। তবে মরণের আগে আপনার আখিরাতকে সুন্দর করার জন্য এখন থেকে কাজ করতে হবে। বিশ্বনবী বলেন, আদ-দুনিয়া মাযরাতুল আখিরাত, দুনিয়া হচ্ছে আখিরাত তৈরির কারখানা, আখিরাতের শস্য শ্যামল তৈরির কারখানা হচ্ছে দুনিয়া। এই দুনিয়ায় আপনাকে আল্লাহ বানিয়েছেন, পাঠিয়েছেন একটি গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে। এই কথা বললে চলবে না। আল্লাহ আপনাকে মানুষ বানিয়েছেন। আল্লাহ চাইলে পারতেন গরু, ছাগল, মহিষ, মশা এক থাপ্পড়ে যে মারা যায় এরকম মশা আল্লাহ বানাতে পারতেন, কিন্তু আল্লাহ তা বানাননি। আল্লাহ আপনাকে সব থেকে সেরা সৃষ্টিজীব আশরাফুল মাখলুকাত মানুষ বানিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার করতে হবে। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন জালিয়ুন খালাকাল খালকা কামালা রব্বুন জালিয়ুন খালাকাল খালকা কামালা। এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানিয়েছেন, এই হায়াত মউত দিয়েছেন পরীক্ষা করার জন্য কে সব থেকে ভালো কাজ করে। আর এই ভালো কাজের মধ্যে সর্বোত্তম সেরা কাজ হচ্ছে সালাত। আল্লাহর নবী তার হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সেই নামাজ আজকে আমরা কিভাবে পড়ছি? আমাদের নামাজের মধ্যে দোকানের চিন্তা, বিবির চিন্তা, সমস্ত চিন্তা এসে হাজির হয়ে যায়। এক নেতার কথা মনে পড়েছে, পাতি নেতা আছে না দেশে? নেতা এসে নামাজ পড়তে দাঁড়িয়েছে, ঘটনাক্রমে এশারের সালাতের মধ্যে ভুল হয়েছে, মানুষের মধ্যে কনফিউজ, সন্দিহান মানুষ, নামাজ তিন রাকাত হয়েছে না চার রাকাত হয়েছে, একে একে সবাই পেরেশান, নামাজ কয় রাকাত হলো, নামাজ কি তিন রাকাত হলো না চার রাকাত হলো, কোনো ডিসিশনে যেতে পারছে না। লোকেরা চিন্তা করল, নেতা সাহেবকে, মাতবর সাহেবকে গিয়ে জিজ্ঞেস করো, মাতবর সাহেব সে জানিয়ে দিতে পারে নামাজ কয় রাকাত হয়েছে। মাতবর সাহেবকে জানানো হলো, জিজ্ঞেস করা হলো, মাতবর সাহেব নামাজ কয় রাকাত হয়েছে, সালাত কয় রাকাত আমরা পড়েছি? মাতবর সাহেব নিশ্চিন্ত মনে, নির্বিঘ্নে, নিঃসংকোচে বলল, নামাজ হয়েছে তিন রাকাত, নামাজ তিন রাকাত হয়েছে। মানুষ অবাক হয়ে গেল, মাতবর সাহেব ব্যাপারটা বুঝলাম না, নিঃসংকোচে, নির্বিঘ্নে, নির্ভয়ে কি করে বলেন ওনলি থ্রি রাকাত প্রেয়ার, সালাত কমপ্লিট, তিন রাকাত নামাজ শেষ হয়েছে, কিভাবে বললেন? মাতবর সাহেব বলেন, এটা কোনো বিষয় হলো? আর এটা কোনো বিষয়? মার্কেটের মধ্যে আমার চারটা দোকান, কয় দোকান? চার দোকান। আমি ইশারের সালাত চার রাকাতের মধ্যে চারটা দোকানের হিসাব কমপ্লিট করে ফেলি। আহ, চার দোকানের হিসাব কয় রাকাতে? চার রাকাতে কমপ্লিট করে ফেলে। চার রাকাত নামাজে চার দোকানের হিসাব কমপ্লিট। আজকে আমার তিন দোকানের হিসাব কমপ্লিট। এর মানে হলো ইমাম সাহেব নামাজে দিয়েছে ফাঁকি, তাই আমার দোকানের একটা হিসাব রয়েছে বাকি।
কে কথা এবার রাখি। এই তো হচ্ছে আমাদের উকি ঝুঁকি, নামাজের মধ্যে আমাদের কত চিন্তা পেরেশান। এমন নেতা আছে কি নাই? আছে, আছে। এমন নেতা সমাজে আছে যাদের নেতৃত্বের কারণে, যাদের এই ধরনের নেতাদের কারণে আমাদের সমাজ আজকে বিশৃঙ্খলা, আমাদের সমাজের মধ্যে আজকে অধপতন, দেশের মধ্যে অধপতন, যার কারণে এক এক সময় এক একজনকে বিভিন্ন ধরনের বিপদের মধ্যে পড়তে হয়। সব সময় যদি আমরা এটা চিন্তা করি আমাদের জীবন, আমাদের মরণ কেন, আল্লাহ তাআলার এই আয়াত, আজকের এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন। আমাদের এই জীবন মরণ আল্লাহ তাআলা দিয়েছেন পরীক্ষা করার জন্য। আমার প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, I mean প্রতিটা টাইম ভেরি ইম্পর্টেন্ট। আপনি কি করছেন, কি দেখছেন, কাঁথার নিচে মুড়ো দিয়ে কেউ দেখে না। আপনি কি করছেন একজন দেখেন, তিনি হলেন আল্লাহ। এজন্য অনেকে বলে, হুজুর গুনাহের কাছ থেকে বাঁচতে চাই, কিভাবে বাঁচবো জানিয়ে দেন। আমার পীর সাহেব শেখুল হাদিস আল্লামা মুফতি মাসউদুল করিম কাসিমি দামাত বারাকাতুহুম, তিনি একদিন বলেছিলেন, তোমরা একটা আয়াতের ব্যাপারে মোরাকাবা করবা, এই আয়াতটা নিয়ে যদি মোরাকাবা করো তাহলে তোমার ধ্যান ধারণার মধ্যে একটা ভয় চলে আসবে, কোনো গুনাহের কাজ হবে না। আয়াতটা কি? আয়াতটি হলো আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। এই আয়াতটির অর্থ কি? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আল্লাহ তাআলা তাকে দেখছে? ও বান্দা, তুমি কিভাবে কোন চিন্তায় নিমগ্ন আছো? তুমি কাঁথার নিচে মুড়ো দিয়ে, তুমি দরজা বন্ধ করে দিয়ে পর্নোগ্রাফি দেখছো, মন্দ কাজ করছো, পার্কে গিয়ে তোমার গার্লফ্রেন্ডের সাথে একাকী বসে আছো, তার হাত স্পর্শ করছো, সমস্ত কিছু করছো, আর ভাবছো বাবা মা তো দেখে না। আছে কি নাই? ভাই তো দেখে না, মামা দেখে না, চাচা দেখে না, অতএব যা মনে চায় তা করা যায়। কেউ যেটা দেখে না সেটা দেখেন আল্লাহ। এজন্য আলাম ইয়ালাম আল্লাহ ইয়ারা, সে কি জানে না আল্লাহ তাআলা তাকে দেখছেন? এই চিন্তা যে করবে নিয়মিত, তার মন্দ কাজ, অশ্লীল কাজ করার মতো সাহস, স্পিরিট ভিতরে কাজ করবে না। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলাকে বারবার স্মরণ করি। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ বলেন স্মরণ করো, ও নবী আপনি স্মরণ করিয়ে দেন। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করিয়ে দেয়া এটা মুমিনের জন্য উপকার। এজন্য।